এই আমরা সকাল থেকে এতবার বলতেছি বাসা।
উজিরপুরে অতিরিক্ত বিদ্যুৎ বিল করায় গ্রাহকদের রোষানলে বিল রিডার জিয়া। KM Shoaib জুয়েলের পাঠানো ভিডিওতে দেখুন বিস্তারিত। উজিরপুরে মিটার উল্লেখিত বিলের চেয়ে হিসাব বইতে অতিরিক্ত বিল লেখায় ভুক্তভোগী গ্রাহকদের তোপের মুখে পড়েছেন meter reader cum messenger Ziaur Rahman Zia. এই ঘটনার প্রতিবাদ জানিয়ে উজিরপুর জেলার বামরাইল ইউনিয়নের ঘণ্টেশ্বর গ্রামে লিটন মোল্লার বাড়ির সম্মুখে কাঁচা সড়কে 22 জুন শনিবার সকাল 8টা থেকে 9টা পর্যন্ত শতাধিক লোকের সমাগম ও মানববন্ধন করা হয়েছে। ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ চলাকালীন সময় পল্লী বিদ্যুতের অনিয়মের কথা তুলে ধরে বক্তব্য রাখেন ঘণ্টেশ্বর গ্রামের ভুক্তভোগী বাদশাহ সর্দার নুরুল ইসলামের স্ত্রী সেলিনা বেগম, রিমা বেগম, ফজর আলী মোল্লা, রব মোল্লা, হোসনে আরা বেগম, লিটন মোল্লা, আজিজ মোল্লা, জলিল মোল্লা সহ আরও অনেকে। এদের মধ্যে একাধিক ভুক্তভোগী পরিবারের লোকজন বক্তব্যে বলেন, 24 সালের মে মাসের মিটার রিডিংয়ে উল্লেখিত বিলের চেয়ে শতাধিক গ্রাহকের কাছ থেকে 20 থেকে 80 ইউনিটের বেশি বিল ধার্য করায় আদায় করে নিচ্ছেন পল্লী বিদ্যুৎ অফিসের লোকজন। চলতি জুন মাসে পূর্বের মে মাসের অতিরিক্ত বিল সমন্বয় না করে পুনরায় বর্ধিত বিল তার হিসাব বহিতে লেখায় মিটার রিডিং ম্যান জিয়াকে ভুক্তভোগীর রোষানলে পরে অতিরিক্ত বিল লেখাকে হিসাব বই থেকে কর্তন করে সঠিক বিল করতেও দেখা গেছে। এ ব্যাপারে বিল রিডার জিয়া ভুলের কথা স্বীকার করে উপস্থিতিদের মাঝে সংশোধন করে দিচ্ছেন বলে সরেজমিনে দেখা গেছে। উজিরপুর অফিস শাখার কর্মকর্তা DGM Mohammad Enamul হকের সাথে মুঠোফোনে সাক্ষাৎকালে তিনি বলেন, আমি ঘটনাস্থলে আমার কর্মকর্তাদের পাঠাচ্ছি, ঘটনা জেনে ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় বামরাইল পল্লী বিদ্যুৎ সাব সেন্টারের ইনচার্জ ও লাইনম্যান মোহাম্মদ জাকির হোসেন ঘটনাস্থল পরিদর্শন করেন এবং তার কর্মকর্তার মিটার রিডার জিয়াউরের অনিয়মের কথা স্বীকার করে ভুক্তভোগী পরিবারদের অতিরিক্ত আদায়কৃত বিল সংশোধন করে যথানিয়মে বিল করার অঙ্গীকার করে উত্তপ্ত পরিবেশকে শান্ত করেন।
এই এদিকেটা করে লোক, এদিকেটা করে লোক।
আছে লাগছে কত?
তোমাকে এদিকটা করো, এবার আমাকে ওদিকটা দিবা।
সমন্বয় করলে কত যাবে এটা অনেক?
এইটা তুমি এইটা ঠিক করবে।
দ্বিতীয়বার এরকম করবেন, এই শপথ করে যাবেন। এই ঠিক করে তো করলেন, সকাল থেকে আমি আর বাচ্চা বলতেছি, তা আপনি কানেই নিতেছেন। ভাই অফিস ঠিক করবে, অফিস ঠিক করবে। ভাই আরে শপথ করাইবেন যে জীবনে আর যেন এরকম ভুল না করে।
বেশি নি থাকি। হ্যাঁ?
এটা সবখানে এক করতেছো, এটা কাটটা, এটা কাটটা।
এই টাকা তো বেশি গেছে, এটা কিভাবে?
এই যে কমাই দিতে আছে।
অফিস বলতে পারবে।
অফিসের মায়ের হাল্লা করবে না। অফিসের হালা হালা সব সব চোর, হালা সব চোর।
গত মাসে যে বিদ্যুৎ বিল বেশি করা হয়েছে, টাকাটা যে বেশি নেওয়া হয়েছে, সেই সিদ্ধান্ত অফিস দিতে পারবে। আর আমি বেশি লেখার কারণে
অফিসের লোক ডাক দাও এখানে, ডাক দাও, তোমার স্যার মুলা।
এই আর কাটটা,
এই লোক ডাক দাও।
এই, আপনি শপথ করে দেবেন, আমি অফিসে দ্বিতীয়বার এরকম কোনো কাজ করে না।
আর না, না, না,
বলেন, শপথ করেন।
এই টাকা বেশি গেছে, এই অফিসে ডাক দাও।
অফিস যে সিদ্ধান্ত নিতে
এই হালার ফালার ডাক দাও।
এই ভাইয়া, এই, আপনি শপথ করেন।
এই খানকি লাগো।
ওই কাগজ হাতে নিয়ে বলবেন যে দ্বিতীয়বার যেন কোনো যে ন্যায্য বিল উঠবে, ওইটা লেখটুককে নেবে।
না, বিল যা বেশি গেছে, এর কি হবে?
ওনারা এইটা থাকবে। ভাই, অফিসে তো কমাইবে।
তোমার না, লেখছো।
মিটার দেখি দেবে।
দেখবে আন্দাজ।
এইগুলো সব ঠিক করবে এখন।
এটা তো ঠিক করলাম কাকা, এটা বেশি না।
এগুলো পিছনটা ঠিক করো, পিছনটা।
এখন এই ঠিক করবে, বিল যে বেশি গেছে, করবে।
ঠিক করে।